আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। আমি আল্লাহ জানিয়ে দিলাম কিয়ামতের দিন যারা আমার খাস নিয়ামতের অধিকারী হবে তার মধ্যে আপনি হলো শ্রেষ্ঠ। হাবিব রে, ও যেহেতু আপনাকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে, আপনি জানিয়ে দিন হে সাহাবী, চিন্তার কোনো কারণ নাই, কারণ নাই। হুয়া জান্নাতু মাই, আমি রাসূলুল্লাহ যেই জান্নাতে থাকবো তুমিও আমার সাথে সেই জান্নাতে থাকবে। জোরে জোরে বল সুবহানাল্লাহ, আরো জোরে নারায়ে তাকবীর। বাবাজি আমার, এখানে নবীর মোহাব্বতের দাম আছে না নাই? নবীর মোহাব্বত করার জন্য আল্লাহ পাক আয়াতে কারিমা অবতীর্ণ করে ওই সাহাবীকে সান্ত্বনা দিতে বলছেন। হুব্বে রসুল মানে নবীর মোহাব্বত মানে আল্লাহর মোহাব্বত। সুতরাং এই নবীর মোহাব্বতের দাম অনেক। এই জীবনে আমার নবীকে একবার দেখলাম না, তাহলে এই জীবন কি বৃথা, এই জীবন বেকার, এর কোনো মূল্য নাই। বাবাজি আমার, আব্বা জানে না, কৃষ্ণ মাঠে নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, কান্তি খানা করে শুনুন, কোন নবী নবীর মোহাব্বত কেমন করেছিলেন। আমার নবীর বড় সাহাবী নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আমার নবী শ্বশুর মশাই ছিলেন। আবু বকর সিদ্দিক আমার নবীকে কেমন ভালোবেসেছেন দেখুন। বাবাজি আমার ও আমার আব্বা জানেরা, ইসলামের প্রথম মাদ্রাসা হলো বাবাজি আমার মক্কাতুল মুআজ্জামাতে। আমার নবী 39 জন ছাত্রদেরকে নিয়ে, 39 জন সাহাবীদেরকে নিয়ে একটা মাদ্রাসা খুলেছিলেন। সেই মাদ্রাসার নামটা জানতে চাই, বলুন। ইসলামের প্রথম মাদ্রাসা। আপনাদের বলছেন না হুজুর, মক্তব এটা আছে আপনাদের গ্রামে? মক্তব বিভিন্ন জায়গায় মাদ্রাসা আছে, মাদ্রাসা বিভিন্ন নাম থাকে, তাই না? ফুরফুরা শরীফের মাদ্রাসার নাম হলো মুজাদ্দিদ জামান, তার পীরের নামে রেখেছে। এখানে করোনিয়া মাস আছে, পীর জুলফিকারিয়া কোরআনিয়া মাদ্রাসা। তাহলে মাদ্রাসার একটা নাম আছে, তাই না? মাদ্রাসার নাম থাকে। তাহলে আমার নবী যে মাদ্রাসা তৈরি করেছিলেন, পৃথিবীর প্রথম মাদ্রাসা, মাত্র 39 জন ছাত্রদেরকে নিয়ে, ওই মাদ্রাসার নামটা কি জানতে চাই? বলেন বাবাজি, আমার কাজ জানা আছে? হ্যাঁ বলেন। চাচা কি বলছেন?
ও জানা নেই? তাহলে এটা কি শুনতে রাজি আছেন বাবা? সকলে শুনতে রাজি? সকলে তো নাকি? যদি একজন দুজন হয় তাহলে আমি তাদের জন্য স্পেশাল বলবো। যদি বলেন যে হুজুর আমরা প্রত্যেকেই শুনবো, তাহলে আমি একটু বলি। বাবাজি আমার, আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, কানটি খাড়া করে শুনুন। ইসলামের প্রথম মাদ্রাসার নাম হলো, আমার নবী নাম রেখেছেন দারুল আরকাম। দারুল আরকাম নামক নবী নামক মাদ্রাসা করলেন। প্রথম মাদ্রাসা মক্কাতুল মুআজ্জামাতে 39 জন ছাত্র সাহাবীদেরকে নিয়ে আমার নবী দিনের দাওয়াত দিতেন, দাওয়াত দিতেন, দিনের তালিম দিতেন, তারবিয়া দিতেন ওই মাদ্রাসা থেকে। বাবাজি আমার উম্ম, সেই মাদ্রাসার প্রথম ছাত্রকে নাম হলো আবু বকর সিদ্দিক, সিদ্দিক আকবর। যখন আমার নবী দ্বীনের কথা বলতেন, আবু বকরের জাদাতুহুম ঈমানা, আবু বকর ঈমানটা বেড়ে যেত। আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে পারমিশন দিন, পারমিশন দিন, আমি দ্বীনের দাওয়াতটা একটু প্রসারিত করব, মানুষের দ্বারে দ্বারে গিয়ে পৌঁছাবো। আমার নবী বললেন, আবু বকর রে, মক্কা তো মুসলমানদের জন্য অনুকূল নয়, মক্কার পরিবেশটা মুসলমানদের জন্য প্রতিকূল, সুতরাং আবু বকর এইভাবে ব্যতিব্যস্ত হলে হবে না। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আবু বকর ধৈর্য ধরো, আল্লাহ সবরকারীর সাথে আছেন। বাবাজি আমার আবু বকর কিছুদিন চুপ করে থাকলেন, আবার বেশ কিছুদিন চলে যাওয়ার পরেতে আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আর কতদিন আমাদের মধ্যে ইসলামের চর্চা করব, ইসলামটা মানুষের দ্বারে দ্বারে পৌঁছাতে ইচ্ছুক, হুজুর গো আপনি আযিনি দি, আপনি আমাকে পারমিশন দিন। আবু বকরের অনুরোধে আমার নবী বললেন, যাও রে আবু বকর, চলে যাও, চলে যাও, চলে যাও, তুমি যখন পারমিশন চাচ্ছ আমি তোমাকে পারমিশন দিয়ে দিলাম। আমার নবীর কাছে অনুমতি নিয়ে আবু বকর কুরাইশ বংশের মানুষদের কাছে কাছে দিনের দাওয়াত নিয়ে গেল। হে কুরাইশ ভাইয়েরা, তোমরা আল্লাহকে এক বলে মানো, উবুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহকে এক বলে বিশ্বাস করো, আল্লাহর সঙ্গে কারো শরীক করো না, করো না, করো না। তোমরা মূর্তি পূজা করবে না, আগুন পূজা করবে না, গাছের পূজা করবে না। এই যখন নিষেধাজ্ঞা দিতে লাগলো, বাবাজি আমার আবু জাহেল, আবু জাহেলের কানে পৌঁছালো, খবরটা পৌঁছালো। আবু জাহেল ছিল ওই কাফেরদের মধ্যে লিডার। বাবাজি আমার কুরাইশের লিডার ছিল আবু জাহেল। কি করলেন? মুহাম্মাদের এজেন্ট হয়ে আবু বকর কাজ করছে।
আবু বকরকে জানে মেরে দাও, জানে মেরে দাও, তাহলে মোহাম্মদ ভয় পেয়ে যাবে। বাবাজি আমার আবু জাহালের অর্ডার নিয়ে কি করলেন? বাবাজি আমার কিছুজন মক্কার কাফেররা আবু বকর এমন অত্যাচার করলো, এমন মারতে লাগলো, দিনের দাওয়াত দিয়ে বের হলেন, এমন মারা মারলেন আবু বকর বেহুশ হয়ে পড়ে গেছেন, রাস্তায় পড়ে আছেন। তারা বলল, তার মনিবের কাছে গিয়ে বললেন, হে আমাদের মনিব, হে আমাদের লিডার আবু জেহেল, আবু বকরকে জনমের মতো শেষ করে দিয়ে এসেছি। আবু বকর খুশিতে, বাবাজি আমার আবু জেহেল আনন্দিত হয়েছিলেন, আবু বকর শেষ হয়ে গেছে। এই খবরটা পৌঁছে গেল আবু বকরের বাড়িতে। আবু বকরের বাপ ছুটে এলেন, দেখলেন যে আমার সন্তান রাস্তায় পড়ে আছে। বাবাজি আমার প্রতিশোধ নেওয়ার জন্য কে মেরেছে, কে মেরেছে, আমি আমার সন্তানের কে মারলো তার প্রতিশোধ নেব। বাবাজি আমার আবু বকরের আত্মীয় স্বজনরা এসে আবু বকরকে ধরে বাড়িতে নিয়ে চলে গেল। আবু বকরে হুঁশ ফেরে না, হুঁশ ফেরে না, হুঁশ ফেরে না। একদিন চলে গেল, দুদিন চলে গেল, তিন দিনের মাথায় আবু বকরে হুঁশ ফিরল। ও আমার আব্বা জানে না, আবু বকরের যখন চেতনা এলো, হুঁশ ফিরল, জ্ঞান ফিরল, তখন আবু বকরের মুখ থেকে একটা বাক্য বের হলো, কাইফান নবী, কাইফান নবী, কাইফান নবী, আমার নবী কেমন আছে, আমার নবী কেমন আছে। আবু বকরের মা বলছেন, বেটা রে, সেই মুহাম্মাদের কথা এখনো, যে মুহাম্মাদের কথা শোনার জন্য তুই তো মরে যাচ্ছিলিস, জান শেষ হয়ে যাচ্ছিল, সেই মুহাম্মাদকে এখনো ছাড়তে পারছিস না কেন? মুহাম্মাদকে কেন ভুলছিস না? তুই মুহাম্মাদকে ভুলে যা, ভুলে যা। আবু বকরের মা এতবার বলছে মুহাম্মাদকে ভুলে যা, আবু বকরের চোখে পানি বয়ে যাচ্ছে। ও আমার জননী মা, আমার নবী কেমন আছে একবার খবরটা নিয়ে এসো, আমার নবীর খবরটা আমি কানে শুনতে চাই। ও আমার আব্বা জানে না কি হাদিস পাকের মধ্যে পাওয়া যায়, আবু বকরের মা ছুটতে ছুটতে মুহাম্মদ কোথায় আছে খবরটা নিতে গেলেন, দেখলেন যে মুহাম্মদ বিশ্ব নবী দারুল আরকাম নামক মাদ্রাসাতে আছে। সাহাবীদেরকে দিনে দাওয়াত তালিম দিচ্ছে, দিনে দাওয়াত দিচ্ছে। ও আমার আব্বা জানেরা, এবার খবরটা বিশ্বস্ত সূত্রে আম্মা জান শুনে এবার আবু বকরকে সান্ত্বনা দিচ্ছেন, ও বেটা আবু বকর, তোর মুহাম্মদ ভালো আছে, চিন্তা করতে হবে না, এবার তুমি খেয়ে নাও, তিন দিন ঠিক মতো খাওনি, তুমি তো অজ্ঞান হয়ে গেছিলে, কিছু শরবত করেছি তোমার জন্য, আঙ্গুরের জুস করেছি, আঙ্গুরের জুস করেছি, পান করে নাও, খেয়ে নাও। সেই সময় আবু বকর কাঁদছেন আর বলছেন, ইয়া ও আমার জননী মা, ইয়া আমার আম্মা জান, আমি খাবো না, খাবো না, খাবো না, খাবো না। হাদিস পাকের মধ্যে এসেছে, লা ইয়াযিকু, লা ইয়াযিকু তাআমান আও শারাবান হাত্তা আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর বলছেন, ও আমার আম্মা জান, আমি আমার দু নয়নে যতক্ষণ না আমার নবীকে দেখব, নবীকে দেখব, ততক্ষণ পর্যন্ত আমি আবু বকর কিছু খাবো না, পানও করব না। জোরে জোরে বল সুবহানাল্লাহ।
নবীর মহাব্বত কাকে বলে? আবু বকর আমার নবীকে কতটাই ভালোবেসেছিলেন, উঠে দাঁড়াতে পারছে না, মা এবং পিতার কাঁধে ভর দিয়ে দিয়ে আমার নবীর দরবারে এলেন। ও আমার আব্বা জানে না, যখন দারুল আরকামের কাছাকাছি এলেন, আমার নবী দূর থেকে দেখলেন আমার বড় সাহাবী আবু বকর আসছে। আমার নবী ছুটে ছুটে চলে এলেন, আবু বকরের চুমা দিলেন, কপালে চুমা দিলেন। আবু বকর আমার নবীকে আগলে ধরলেন, মুয়াকানা করলেন, বাবাজি আমার দুটো বাবাজি আমার আগলে ধরলেন, আমার নবীকে ইকাব্বিল ওয়াজহাইহি, এমুকে একটা চুমা দিলেন, এমুকে একটা চুমা দিলেন। আবু বকর আমার নবীর হাতে চুমা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেমন আছেন? আমি আবু বকর শুনতে চাই, জানতে চাই। আমার নবী বললেন, আবু বকর, আবু বকর, আবু বকর, আমি রাসূলুল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বলো, তুমি কেমন আছো বলো। সেই সময় আবু বকর বললেন, হুজুর আমার জন্য চিন্তা করতে হবে না, আল্লাহ যেমন রেখেছেন ভালো রেখেছেন, চিন্তা করবেন না। আমার নবী আমার কি করলেন, আবু বকরের পিঠে দেখলেন, পিঠের ভাগটা দেখলেন যে তীরের আঘাতে পিঠটা যেন ছিন্ন চূর্ণ বিচূর্ণ হয়ে আছে, পিঠটা আঘাতে ক্ষত বিক্ষত হয়ে আছে। আমার নবী আবু বকরের চেহারা দেখে, পিঠ দেখে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছেন, রব্বুল আলামিন, আবু বকরকে আপনি কবুল করে নিন, আবু বকরকে শরীরটা সুস্থ করে দিন। এই বলে যখন দোয়া করছেন, আমার নবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নবীকে বললেন আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার জন্য কেবল দোয়া করবেন না, করবেন না, আমার মায়ের জন্য দোয়া করুন। আমার মা এখন ইসলামের ছত্র ছায়াতে আসে না, আসে না, আমার মায়ের মনের মধ্যে যেন ইসলামের নূর তৈরি হয়ে যায়, আমার মায়ের জন্য দোয়া করুন। ও আমার আব্বা জানেরা, হাদিস পাকের মধ্যে পাওয়া যায়, আমার নবী রফা ইয়াদাইহি ইলাস সামা, আসমানের দিকে হাত উঁচু করে দোয়া করলেন, আল্লাহুম্মা ইয়াহদিল উম্মি আবু বকর, আল্লাহুম্মা ইয়াহদিল উম্মি আবু বকর, আল্লাহুম্মা ইয়াহদিল উম্মি আবু বকর। আল্লাহ গো, আবু বকরের মাকে আপনি হেদায়েত নসিব করুন। আমার নবী যখন আবু বকরের মায়ের জন্য দোয়া করলো, আমার নবীর হাত নামাতে দেরি, আল্লাহর দরবারে দোয়া কবুল হতে দেরি নয়। ও আমার আব্বা জানেরা, হাত যখন নামিয়েছেন, নামানোর সাথে সাথে আবু বকরের মা আখাযা ইয়াদাইহি, আমার নবী দুটো হাত ধরলেন, হাত ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর গো, আমি আবু বকরের মা, আপনার পিছনে কত না কথা বলেছি, আপনার জন্য কত না চক্রান্ত করেছি, গালিগালাজ দিয়েছি, হুজুর আমি আবু বাকারের মা আপনার কাছে ক্ষমা প্রার্থী, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমার নাপাক হাতটা ধরে আমাকে কলেমা পড়ে মুসলমান বানিয়ে নিন, মুসলমান বানিয়ে নিন। বাবাজি আমার হাদিস পাকের মধ্যে পাওয়া যায়, আমার নবী আবু বাকারের মায়ের হাত ধরে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দিয়েছিলেন। জোরে জোরে বল সুবহানাল্লাহ। আবু বাকারের মা মুসলমান হয়ে আবু বাকারকে নিয়ে বাড়িতে গেছেন। আমার নবীর দোয়ার দাম আছে তো নাকি গো? আমার নবীর দোয়া হলো মুস্তাজাবুদ দাওয়া। বন্দুকের গুলি মিস হবে তো আমার নবীর দোয়া মিস হবে না। আমার নবী যার জন্য দোয়া করেছেন তার দোয়াটা 100% কবুল। বাবাজি আমার আবু হুরায়রা বাচ্চা ছেলে আমার নবীর দরবারে এসেছেন এসেছেন এসেছেন। আমার নবীর দরবারটা এত ভালো লেগে গেছে। আবু হুরায়রার মা ছিল মুশরিকা। আবু হুরায়রা দেরি হয়ে গেছে একদিন বাড়িতে ফিরতে। মা বলল, বেটারে আবু হুরায়রা, তুমি কোথায় ছিলে বলো? না আম্মা জান, আমি মুহাম্মাদের দরবারে গেছিলাম। না রে বেটা, খবরদার যাবি না, আজ যাবি না, যদি মুহাম্মাদের দরবারে যাস তাহলে তোকে শায়েস্তা করব, মুহাম্মাদের দরবারে যাবি না। মা নিষেধ করেছে, তবুও নবীর মোহাব্বত এমন নবীর কানেকশন যে পেয়ে গেছে, আর সে থাকতে পারে না, পারে না। আবার একদিন দুদিন তিন দিন পরে ঠিক সময় বুঝে মুহাম্মাদের দরবারে গেছেন। বাবাজি আমার আবার আসতে দেরি হয়ে গেছেন। মা বেতটা নিয়ে রেডি আছেন। সন্তান যখন এসেছে, সন্তানকে এত মার মারলেন, হে বেটা আবু হুরায়রা, তুমি কোথায় ছিলে বলো? চুপ করে আছে, কিছু বলে না। মা বুঝতে পেরে গেছে মুহাম্মাদের দরবারে গেছিল, মা এত মার মেরেছে। মায়ের মারটা সহ্য না করতে পেরে কাঁদতে কাঁদতে মুহাম্মদ আমার নবীর দরবারে চলে এলেন। আমার নবী বলছেন, মা ইয়াবকিয়া আবা হুরায়রা, হে আবু হুরায়রা তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন, কি হয়েছে বলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার দরবারে আসার জন্য আমার মা কত মার মেরেছে দেখুন, আমার পিঠে আমার জুব্বাটা একটু তুলে দেখুন, আমার পিঠে দাগ আর দাগ ভর্তি হয়ে গেছে। আমার নবী মুখটা ঘুরিয়ে নিলেন। হাদিস পাকের মধ্যে পাওয়া যায় ইয়ামিন ইলাল ইয়ামিন ইলা শিমাল, আমার নবী একবার ডান দিকে মুখটা ফেরায়, আবার আবু হুরায়রা যখন আমার নবীকে শোনাতে আসে, আমার নবী আবার বাম দিকে ঘুরিয়ে নেয়। আবু হুরায়রা আবার বাম দিকে আমার নবীর কাছে শোনাতে আসে, আমার নবী আমার ডান দিকে ঘুরে নেয়। তিনবার ঘোরানোর পরে আমার নবী বলছেন, আবু হুরায়রা তুমি কি তোমার মায়ের নালিশ আমাকে জানাতে এসেছো? মায়ের নালিশ আমার কাছে চলবে না, চলবে না, চলবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আবু হুরায়রা আমার মায়ের জন্য আপনার কাছে নালিশ জানাতে আসি নাই। আপনি হলেন মুস্তাজাবুদ দাওয়া, আপনি যে দোয়াটা করেন আল্লাহ পাক আপনার দোয়াটা 100-এ 100% কবুল করে নেয়। আপনি আমার মায়ের জন্য একবার দোয়া করুন, দোয়া করুন, দোয়া করুন। আমার নবী আমার উঠে দাঁড়ালেন, উঠে দাঁড়িয়ে ইলাস সামা রফা ইয়াদাইহি ইলাস সামা, আসমানের দিকে আমার নবী হাত তুললেন, হাত তুলে আল্লাহর কাছে কান্নাকান্নি করছেন, আল্লাহুম্মা ইয়াহদিল উম্মি আবু হুরায়রা, আল্লাহুম্মা ইয়াহদিল উম্মি আবু হুরায়রা, রব্বুল আলামিন, আল্লাহ গো, আবু হুরায়রার মায়ের কলিজার মধ্যে ইসলামের দাওয়াত দিয়ে দিন, ইসলামের নূর পয়দা করে দিন, আবু হুরায়রার মাকে হেদায়েত দান করুন। আমার নবী দোয়া যখন করছেন, আবু হুরায়রা বলছেন, আমি দেখতে চাই, আমি আগে ছুটে ছুটে গিয়ে বাড়িতে পৌঁছাই না, আমার নবীর দোয়াটা আল্লাহর দরবারে আগে পৌঁছায়। আবু হুরায়রা কি করলেন? নবী যখন মায়ের